আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু ডিভোর্সি পাত্রের বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া সুইলেক স্কুল অফ ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটি থেকে বিএসসি। ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ছেলের বয়স 36 বছর। ছেলের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা অবসরপ্রাপ্ত, মৃত। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা ধানমন্ডি, Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া Dhaka কলেজ থেকে বিবিএ, এমবিএ, ডিপার্টমেন্ট ফিলোসফি। ছেলের প্রফেশন ব্যবসায়িক। ছেলের বয়স 35 বছর। ছেলের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ব্যবসায়িক, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন দুই ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা মিরপুর, Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া আমেরিকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি Bangladesh. ছেলের প্রফেশন মার্কেটিং ম্যানেজার। ছেলের বয়স 41 বছর। ছেলের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ব্যবসায়িক, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা ময়মনসিংহ। ছেলের হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ইউনিভার্সিটি অফ Dhaka থেকে এমবিএ। ছেলের প্রফেশন বিজনেস। ছেলের বয়স 40। ছেলের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা মৃত, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা Canada. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া America College of Commerce and Technology থেকে MS in CSE। ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার। ছেলের বয়স 37। ছেলের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা মিরপুর, Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া parallel diploma Everest College Canada. ছেলের প্রফেশন লয়ার। ছেলের বয়স 51 বছর। ছেলের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা মৃত, ছেলের মা মৃত। ছেলের ভাই বোন দুই ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা Canada র রেসিডেন্ট পিআর। ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল। ছেলের পছন্দ ডক্টর পাত্রী, Canada বা Bangladesh এর ভালো পাত্রী।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং 422, রোড নং 30, ডিওএইচএস, মহাখালী এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।